অফিসে বসে বসে কাজ করছি, এর ভিতর দেখতে পেলাম আব্বু কল করেছে।
আবির, একটু বাড়িতে আসতে পারবি?
কেন আব্বু?
তোর আম্মু না খুব অসুস্থ, তোকে দেখতে চেয়েছে।
কিভাবে অসুস্থ হয়েছে আব্বু? কালকেও তো আমার সাথে কথা বললাম।
কাল রাত থেকে অসুস্থ বাবা, তাড়াতাড়ি বাড়িতে আয়।
আচ্ছা আব্বু, আমি আসতেছি। এটা বলে ফোনটা কেটে দিলাম। আম্মুর অসুস্থতার খবর শুনে মনটা খারাপ হয়ে গেল। আমি অফিসের বসের কাছ থেকে ছুটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ছয় ঘন্টা পর বাড়িতে এসে পৌঁছলাম। এসে দেখি আম্মু কাজ করছে, তাই আমি আম্মুর কাছে চলে গেলাম আর বললাম, আম্মু তুমি নাকি অসুস্থ?
বাবা, আগে বল কেমন আছোস?
ভালো। তোমার শরীর এখন কেমন আছে?
আমার শরীর তো আগের মতোই আছে, আর আমার তো কিছুই হয়নি।
তার মানে আব্বু মিথ্যে বলেছে।
হুম।
আম্মু কেন এটা বলেছ? আমি তো কিছুই বুঝছি না।
আবির, আমরা তোর জন্য মেয়ে দেখেছি।
আম্মু কি বললা? তার জন্য ঢাকা থেকে আমাকে এনেছো?
হুম কুত্তা, তোকে কতবার বলেছি বিয়ে কর বিয়ে কর, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনছস না, তাই এটা করেছি।
আমি এখন বিয়ে করব না।
আবির, আমি এমনিই কাজ করতে পারি না, তুই কি চাস তোর আম্মুর কষ্ট হোক?
না।
তাহলে বিয়ের জন্য রাজি হয়ে যা প্লিজ বাপ, না করিস না।
ঠিক আছে, আমি রাজি।
আর মেয়ের জন্য তোর চিন্তা করা লাগবে না, মেয়েটিকে আমাদের সবার পছন্দ হয়েছে, আশা করি তোর কাছেও ভালো লাগবে।
আমার কথা শুনেও এখান থেকে আমার রুমে চলে আসি। ধুর, আমাকে এভাবে ফাঁসিয়ে বিয়ে দিচ্ছে। তার আগে পরিচয় পর্ব সেরে ফেলতে চাই। আমি আবির, ঢাকায় একটা কোম্পানিতে চাকরি করি। আসলে আম্মু আমাকে বিয়ের জন্য অনেকবার বলেছে, কিন্তু আমি রাজি হইনি, কারণ আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাইছিলাম না। আর এখন তারা কি ব্যবস্থা নিয়েছে তা তো আপনারা নিজ চোখেই দেখতে পেয়েছেন। আমার নাকি আগামী সপ্তাহে বিয়ে, কিন্তু মেয়েকে আমি এখনও দেখিনি। দেখতে দেখতে আগামী সপ্তাহে এসে পড়ল। অবশেষে আমি বিয়েটা করিয়ে নিলাম। আমি এখন বাসর ঘরের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু মেয়েকে আমি এখনও দেখিনি। আমি বাসর ঘরের ভিতর ঢুকে পড়লাম। এসে দেখি বউ আমার খাটে বসে রয়েছে। আমাকে দেখে ট্যাড়া মতো চেয়ে আছে। তাই আমি বললাম, হ্যাঁ, এই যে আপনি কি ট্যাড়া?
কুত্তা, তুই আমাকে কি বললি?
বউয়ের মুখে তুই আর কুত্তা শুনে আমি ওর দিকে তাকালাম। তাকিয়ে আমি তো বড় একটা শখ খেলাম। এটার কেউ না, এটা হলো আমার মামাতো বোন নামিরা। তাই আমি বললাম, নামিরা তুই এখানে কি করে?
তো থাকবো কোথায় বল?
আমার বউ কই?
আমিই তোর বউ।
কি বললি? আমি তোর স্বামী? হতে পারি না।
কি বললি?
এটা বলে আমি সে আমাকে খাটের উপরে ফেলে দেয়, আমার উপরে বসে পড়ে। ভাই তুই আমাকে ছেড়ে দে না।
আজকে ছাড়বো না।
কেন? আমি আবার তোকে কি করলাম?
তুই বললি কেন তুই আমার স্বামী না?
তুই আমার বউ হতে পারস না। আমার বউকে তুই কি করেছিস এটা আগে বল।
আমার সাথে তোর বিয়ে হয়েছে।
আমি তোকে বউ হিসেবে মানি না, তুই একটা ডাইনি।
কি বললি? আর একবার পারলে বলতো, তোর যদি এতটাই সাহস থাকে।
আমি আর কিছু বলবো না, আমি তোর সাথে বাসর করব না।
তোকে বাসর করতে দিলে তো তুই বাসর করবি।
আমি এক্ষুনি আম্মুকে বলবো যে তার চেয়ে আমাকে পাগলের সাথে বিয়ে দিলেও পারত। সে আর আমাকে কিছু বলতে দিল না, আমার ঠোঁট আর ওর ঠোঁট এক করে দিল। কিছুক্ষণ পর ছেড়ে দিল। হায় রে, তুই বাচ্চা ছেলের সাথে এটা কি করলি?
কেবলমাত্র শুরু, আর যে কত কি করব তার কোনো হিসাব নেই। তার আগে তুই নামাজ আদায় করে নে।
আমি নামাজ আদায় করব না।
কি বললি?
কই কি বললাম? আমি নামাজ আদায় করছি। নামাজ পড়ার আগে ওর সম্পর্কে আপনাদের বলেন, ও হলো এক নাম্বারের ডাইনি। দেখতে খারাপ না, পুরোই পরীর মতো, কিন্তু ঝামেলা তো এখানেই, কারণ ও হলো শয়তান মেয়ে। ওরে আমি ছোটোবেলা থেকে ভয় পেয়ে এসেছি। কারণটা হলো একটা ডাইনি। ওর সম্পর্কে আরও বলবো, তার আগে নামাজ আদায় করে নিই। আমি কি অজু করে নিলাম, তারপরে দুই রাকাত নামাজ আদায় করে নিলাম, তারপরে খাটে চলে আসি।
এখন বলো কেমন আছো?
আগে আমি অনেক ভালো আছিলাম, এখন মনে হয় আর ভালো থাকা হবে না।
কেন ভালো থাকতে পারবি না বলতো? যদি আমার নামে কোনো কথা বলিস তাহলে তোর খবর আছে।
মনে মনে ভাবলাম এখন আর কিছু বলা যাবে না। তাই আমি বললাম, নামিরা তুই আমাকে বিয়ে করলি কেন?
তোরে আমি ভালোবাসি তাই বিয়ে করেছি।
তুই জানিস না তোকে আমি ছোটবেলা থেকে ভয় পেয়ে এসেছি।
ধর তোকে ভয় দেখাবো তাই বিয়ে করেছি।
আমি এখন বাইরে যাব।
কেন?
তুই কোনো সময় কি না কি করস তার জন্য।
এখন কিছুই করব না, যা করব মাঝরাতে, আর সেটা তুই করবি।
আমি তোকে কিছু করব না,
সেটা মাঝরাতে দেখতে পারবি, পারিস কি না। এখন চল আমরা ছাদে যাব।
চল। দুজনে হাঁটতে হাঁটতে ছাদে চলে আসি। তারপরে নামিরা আমাকে বলল,
আবির এখানে বসে পড়তো। এত কেন কেন বলবি না, আর কেন কেন করে মাথা খারাপ করিস না, যা বলবো সেটাই করবি।
আমি বসে পড়ি। আমি বসার সাথে সাথে ও আমার কোলের উপরে শুয়ে পড়ল। তারপরে দুজনে আকাশের দিকে তাকিয়ে আছি। কারণটা হলো আজকে নামিরা যাকে চেয়েছি তাকেই সারা জীবনের জন্য পেয়েছি। নামিরা ছোটবেলা থেকে আমাকে নিয়ে স্বপ্ন দেখত। অবশেষে তার সব আশা পূরণ হয়েছে, কিন্তু আমাকে ভালোবাসে সেটা আমাকে সে বুঝতে দিত না। তাই তো আমি তার ভালোবাসা বুঝতামই না। তাই আমাকে অবশেষে বিয়ে করে নিল। দুজনে গল্প করছি। কিছুক্ষণ পর আমি বললাম, নামিরা চল না রুমে যাই।
কেন গো বাবু, আমার সাথে থাকতে বুঝি তোমার ভালো লাগে না?
তা নয়, আমার অনেক ঘুম পেয়েছে।
ছাদ থেকে লাথি মেরে ফেলে দিলে ঠিক পাবি।
কেন, আমি আবার কি করলাম?
বললি কেন ঘুমাবি? আজকে এমন একটা দিন, এই দিনটা কি করে আসবে? পাগলেও বোঝে এই রাতে কেউ ঘুমায় না, আর তুই মানুষ হয়েও বুঝলি না। তোকে তো আমার মানুষ হিসেবে ভাবতেও লজ্জা করে।
তাহলে আমি কি?
তা তুই ভালো বলতে পারোস তুই কি?
চল না।
আবির এখন মার খাস না, দেখো না আমার একটা রোমান্টিক মুডে আছি।
আচ্ছা, ঘুমাবো না।
এই তো আমার সোনা বর।
সে আবারও কথা বলা শুরু করে দিল। অনেকক্ষণ ছাদে বসে থাকার পর আমাকে বলল,
চলো অনেক রাত হয়েছে।
চল, আমি তো সে কখন থেকে তোকে বলছি, তুই তো আমার কোনো কথাই শুনিস না।
আচ্ছা চলো। দুজনে আবারও রুমে এসে পড়ি। এসেই দুজনে শুয়ে পড়ি। কিছুক্ষণ পর আবির বলে,
এখন কি করবি?
আবির তোর মুখের ভাষা ভালো কর।
আমি আবার তোরে কি করলাম?
তুই তুকারি করিস কেন? এখন আমি তোর মামাতো বোন না, এখন আমি তোর বউ, বুঝছো?
তুই তো আগে তুই তো করে করলি।
আমি আর কিচ্ছু বলবো না, এখন থেকে তুমি করে বলবো। আবার তোমার সাথে যে সময় রাগ করব সেই সময় তুই করে বলবো।
না, সেই সময়ও তুমি করে বলবা।
ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়ো তো, আর আমি তোমার বুকে ঘুমাবো।
কেন বাসর করবা না, নাকি শুধু ঘুমাবা?
আমি তো করতে চেয়েছিলাম, বাট তুমি তো বললে আমার সাথে বাসর করবা না।
তখন তো আমার মুড অফ ছিল তাই বলেছি।
হবে না, হবে না, কিচ্ছু হবে না।
হই, এটা করি না, পাশে একটা রোমান্টিক বউ, আমার তো আর ফুল সহ্য হয় না।
তবুও ফুলশয্যা করে নাও।
থাক, কিছু না দিলে আমি বাইরে চলে যাচ্ছি।
থাক, তোমার আর বাহিরে যাওয়া লাগবে না, আমি তোমার বউ, তাই না?
এটা বলা মাত্রই আমি তার উপরে ঝাঁপিয়ে পড়লাম। সকাল সকাল ঘুম থেকে উঠে নামিরা গোসল করে নিল। কিছুক্ষণ পর শুনতে পেল আমার ডাক, বউ, ও বউ, কই তুমি?
বলো।
একটু জড়িয়ে ধরো না।
পিটানি খাবি, সারা রাত কি যে করছো, তোমার দুষ্টুমি দেখে আমি তো শেষ। এত দুষ্টু তুমি আগে জানতাম না।
এখন তো আমার দুষ্টুমি দেখেছ, এখন আর একটু দেখো।
আবির, কোনো দুষ্টুমি না, ওকে? এখন উঠে গোসল করে নাও।
না, আমি গোসল করব না।
ওই, তুমি কি খবিস?
না তো, আমি তো অনেক ভালো ছেলে।
তা কালকে রাতেই দেখিয়েছো। বলো তুমি এখনো উঠবে না?
একটু তোমার ঠোঁটের মিষ্টি খাবো, তারপরে উঠবো, প্রমিস। তারপরে তুমি যা বলবা সেটাই করব।
আমি চলে যাচ্ছি কিন্তু।
তাহলে আমিও আর উঠবো না।
তোমার ওঠা লাগবে না, আম্মু এসেই তোমাকে উঠাবে।
আমি উঠে নামিরার কাছে চলে আসি। এখন আমি কি করব?
এখন গোসল করবা।
আমি নামিরাকে দেয়ালের সাথে চেপে ধরি।
ওই আবির, এটা আবার কি করতেছো?
আদর করব, আদর।
ও আম্মু, তুমি আসছো? কোন সময় এসেছো? দেখো না তোমার ছেলে এগুলো কি করে।
এটা বলেই দিল একটা দৌড়। হ্যাঁ, মিথ্যে বলছো কুত্তা, আজকে রাতে তোর খবর আছে।